ও মাই গড, দেখুন Cristiano Ronaldo আমাকে জড়িয়ে ধরতেছে।
প্রথমে যে ভিডিওটা দেখছেন, এরকম ভিডিও যদি আপনি এডিট করতে চান তাহলে অবশ্যই আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি স্বপন আহমেদের মতো ভিডিও এডিটিং করবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
তো ধরেন আপনার পছন্দ নায়ক সালমান খান, শাহরুখ খান, তামান্না ভাটিয়া, ঐশ্বরিয়া, যে কেউ হতে পারে বা যে কোনো খেলোয়াড়। তো আমি দেখুন রোনালদোর ছবি দিয়ে আমি তৈরি করব। আমি জাস্ট রোনালদোকে জড়িয়ে ধরবো। তো দেখুন কিভাবে আমি করতেছি। তো শুরুতে আগে আপনি আপনার নিজের একটা ছবি তুলবেন, যে ছবিতে আপনার হাতটা মানে ক্যামেরার সামনে ভালোভাবে বোঝা যাবে। যাকে আপনি জড়িয়ে ধরতে চান তার একটা ছবি নেবেন। তো দেখুন আমি রোনালদোর ছবিতে দেখাচ্ছি, আপনি যে কোনো নায়ক নায়িকার ছবি দিয়ে আপনি করতে পারবেন। তো আমি ছবিটা আমার গ্যালারিতে আছে, এরপর আমি জাস্ট মিনিমাইজ করলাম। দেখুন এই যে পিক্সেল ল্যাব, এই পিক্সেল ল্যাবের পর আমি টাচ করে দিব। এরপর জাস্ট ক্যান্সেলে টাচ করলাম। পর এখানে দেখুন নিউ টেক্সট লেখা রয়েছে, এটা মুছে দিতে হবে। তো মুছার জন্য উপরে দেখুন ডিলেট আইকন রয়েছে, এই ডিলেট আইকনে টাচ করব। এরপর ওকেতে টাচ করব, মুছে গেল। এরপর হচ্ছে আমি যে ছবি দুটো একটা হচ্ছে আপনার নিজের ছবি এবং আপনি যার সাথে যাকে আপনি জড়িয়ে ধরতে চান তার ছবিটা এখানে অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য উপরে দেখুন প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে টাচ করবেন। এরপর এখানে দেখুন ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে টাচ করার পর আপনার গ্যালারিটা শো করবে। তো এখানে দেখুন আমার এই ছবিটা আমি সিলেক্ট করে দিব সর্বপ্রথম। এরপর নিচেই দেখুন তীর চিহ্ন রয়েছে, তীর চিহ্ন উপরে টাচ করবেন। এবার হচ্ছে ছবিটাকে একটু ছোটো করবো, তার কারণে দেখুন এই কর্নারে একটা দাগ রয়েছে, দাগের উপরে টাচ করে জাস্ট এটা আপনারা একটু ছোটো করে নেবেন। আমি ছোটো করে নিছি। এবার হচ্ছে আমি রোনালদোর ছবিটা আমি অ্যাড করব, এই জন্য আবার ওই প্লাস আইকন টাচ করব, ফ্রম গ্যালারি। এরপর দেখুন রোনালদো ছবির উপরে টাচ করলাম। এখন হচ্ছে ছবিটাকে একটু ক্রপ করে ছোটো করে নিব। তো দেখুন এই যে ছোটো করে নিচ্ছি, যেটুকু আমার লাগবে আমি জাস্ট ওইটুকু রাখবো। এরপর নিচে টিক্সের মধ্যে টাচ করলাম। এবার ছবিটাকে জাস্ট ধরে আমি আমার ছবিটার পাশে এটাকে আমি কাস্টমাইজেশন করব। সমান্তরালভাবে কিন্তু এটা দুটোকে আমি কাস্টমাইজেশন করছি। এরকম সুন্দরভাবে এটা আপনারা কাস্টমাইজেশন করবেন। করার পর নিচেই দেখুন এখানে এইখানে একটা টাচ করবেন। এরপর দেখুন এখানে ট্রান্সপারেন্ট। এবার হচ্ছে ছবিটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য জাস্ট উপরে এইখানে টাচ করবেন। এরপর দেখুন সেভ অ্যাজ ইমেজ, এইখানে টাচ করবেন। এরপর দেখুন সেভ টু গ্যালারি, এখানে টাচ করলে ছবিটা সেভ হয়ে অটোমেটিক্যালি গ্যালারিতে চলে যাবে। এরপর আছে কিন্তু মেন কাজ। তো মেন কাজটা কি, এখন হচ্ছে আমি সরাসরি গুগল ক্রোমে চলে যাব। দেখুন এই গুগল ক্রোমের উপরে টাচ করলাম। তো গুগল ক্রোমে টাচ করার পর এখানে দেখুন search Google or type URL, এখানে টাচ করব। টাচ করে এখানে সরাসরি আমি লিখে দিব পিক্সভার্স এআই। আমি এটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, জাস্ট এই লেখাটা লিখে দিতে হবে, এটাই কিন্তু মেন কাজ। পিক্সভার্স এআই এটা লিখে আমি সার্চ করে দিচ্ছি। তো সার্চ করে দেওয়ার পর এখানে দেখুন প্রথম যে ওয়েবসাইটটা আছে, এই প্রথম ওয়েবসাইটের উপরে টাচ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এরকম একটা ওয়েবসাইট কিন্তু আসবে। আসার পর নিচেই দেখুন এখানে গ্যালারির মতো একটা আইকন রয়েছে, এইখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পর কিন্তু এখানে তিনটে অপশান দিয়ে একটা লগ ইন করতে হবে। এটা অনেক সময় শুরুর দিকে চায়, আবার অনেক সময় ক্রিয়েট করার সময় চাই। তো এটা যদি শুরুর দিকে চাই, আপনারা অবশ্যই যে কোনো একটা ইমেল অ্যাকাউন্টে এটাকে লগ ইন করে নেবেন। তো ইমেল অ্যাকাউন্টে লগ ইন করার জন্য জাস্ট এই প্রথমে যেটা আছে এখানে টাচ করবেন। তো আপনার মোবাইলে যদি দুটো তিনটে ইমেল অ্যাকাউন্ট থাকে, সেই দুটো তিনটে ইমেল শো করবে, আর যদি একটা থাকে তাহলে অটোমেটিক্যালি কিন্তু লগ ইন হয়ে যাবে টাচ করার সাথে সাথে। তো আমি জাস্ট দ্বিতীয় মেইলটা আমি টাচ করলাম, দ্বিতীয় মেইলটাকে আমি বেছে নিচ্ছি। তো ইমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করার পর নিচের দিকে দেখুন গ্যালারির মতো একটা আইকন রয়েছে। এই গ্যালারির মতো যে আইকনটা আছে এখানে টাচ করব। টাচ করলে কিন্তু আমরা গ্যালারিটা শো করবে। আমি যে রোনালদোর সাথে যে ছবিটা তৈরি করছিলাম সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি জাস্ট ব্রাউজে গেলাম। ব্রাউজে আসার পর দেখুন প্রথম যে ছবিটা, এখানে কিন্তু আমার আর রোনালদোর যে ছবিটা আমি অ্যাডজাস্ট করছিলাম সেই ছবিটাকে সিলেক্ট করতে হবে। তারপরে টাচ করলাম। এখন দেখুন নিচেই লেখা আছে ডেসক্রাইব the content, এখানে কিছু লিখতে হবে যে আপনি রোনালদোকে জড়িয়ে ধরতে চান সেটা এখানে লিখে দিতে হবে। তো দেখুন আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি। তো এখানে জাস্ট লিখে দিবেন a cute man hugging a man. যেহেতু ছেলে মানুষ সেহেতু এখানে ম্যান লিখবেন, আর যদি মেয়ে হয় সেহেতু গার্ল লিখবেন। নিচেই দেখুন ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, জাস্ট সিম্পলি ক্রিয়েট করে টাচ করে দিব। দেখুন টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর দেখুন সাথে সাথে এখানে কিন্তু জাস্ট প্রসেসিং হচ্ছে। ও মাই গড, খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। অনেক সময় কিন্তু 2 মিনিট লাগে, কোনো সময় 5 মিনিট লাগে, অনেক সময় 30 মিনিটও লাগে। তো আমার কিন্তু সাথে সাথে তৈরি হয়ে গেছে। তো আমি যেহেতু আমার ছবি দেখুন এখানে দেখা যাচ্ছে এবং রোনালদোর ছবি দেখা যাচ্ছে, তা ছবি ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে ছবি দিয়ে। তো এখন হচ্ছে এই ছবিটার পর আমি জাস্ট এটা টাচ করে দিব। টাচ করে দিলাম, দেখবো যে ভিডিওটা আসলে কীভাবে তারা তৈরি করে দিছে, আমার মনের মতো হয়েছে কিনা। তো দেখুন খুব সুন্দরভাবে দেখুন আমি রোনালদোকে জড়িয়ে ধরতেছি। এখন হচ্ছে ছবিটাকে জাস্ট ডাউনলোড করব। তো দেখুন ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড নামে যে অপশান রয়েছে এই ডাউনলোডের উপরে টাচ করে দিলাম। টাচ করার পর দেখুন এখানে দুটো অপশান লেখা দেখা যাচ্ছে, ওয়াটারমার্কড এবং ওয়াটারমার্ক ফ্রি। তো প্রথম অপশানটা আমরা টাচ করব। তো এরপর দেখুন এখানে মোড়ে যে অপশানটা আছে মোড়ে যেতে হবে। তো মোড়ে টাচ করলাম। এখন হচ্ছে এই ছবিটা আপনি আপনার যে কোনো একটা বন্ধুকে বা যে কাউকে দিয়ে দিতে হবে। তো আমি ধরুন আমি হোয়াটসঅ্যাপে কাউকে দিয়ে দিচ্ছি। এখন হোয়াটসঅ্যাপে চলে আসছে। এখন এই ভিডিওটা আমি টাচ করলাম। কর্নারে দেখুন 3 ডট রয়েছে, 3 ডটে টাচ করবেন, সেভ। এবার কিন্তু ভিডিওটা অটোমেটিক্যালি গ্যালারিতে চলে যাবে। তো এখানে দেখুন আমার বাড়ির বিল্ডিংটা দেখা যাচ্ছে, রোনালদোর পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে, দুটোই কিন্তু আলাদা। সো এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন, তাহলে ভিডিওটা কিন্তু একদম নিখুঁতভাবে তৈরি হবে, একদম প্রফেশনালভাবে তৈরি হবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।